আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
সাইকেল নিয়ে আমার যাওয়া হয়েছিল 10ই নভেম্বর, আমার যাত্রা স্টার্ট হয়েছিল। তো প্রথম গেছিলাম পুরী, তারপর মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, তারপর ওখান থেকে গেছিলাম রামেশ্বরম, রামেশ্বরমের পর ধনুষ্কোটি, ধনুষ্কোটি করার পর ওখান থেকে কন্যাকুমারী গেছিলাম বিবেকানন্দ রক করে, তারপর আজকে আমি বাড়ি ফিরলাম।
এই যে এতদিনের যাত্রা, কেমন লাগলো?
কেমন লাগলো মানে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম ফেসিলিটি পেয়েছি। যেমন সব জায়গার মানুষজন সমান নয়। তামিলের দিকে একটু বেশি সমস্যা হয়েছে, ভাষা ল্যাঙ্গুয়েজে প্রচুর সমস্যা হয়েছিল। সাউথের দিকে মানে খুবই ভালো হেল্প পেয়েছি, সাহায্য পেয়েছি। আর তামিলের দিকে মন্দির পাট সবই বন্ধ পেতাম, তাই এদিক ওদিক মানে মন্দিরের বাইরেই পুরো রাস্তার ধারে শুতে হতো। আর কোনো কোনো সময় বাস স্ট্যান্ডেও কাটিয়েছি। এরমভাবে চলে গেছে যাত্রা।
তো এইটা কি আবার এরপর কি আবার কোথাও যাওয়ার?
আবার দেখা যাক, এর আগেও আমি কেদার গেছিলাম, বাবার ইচ্ছা ছিল, এবারেও জানি না, এখানে চলে গেছি, এরপরে আবার বাবার ইচ্ছা হবে।
বাড়ি ফিরে একদম সান্ডেলেরতলা ঘাটেই কেন?
সান্নিহাতলা ঘাটে ওখান থেকে আমি 22 কুণ্ডে জল নিয়ে আসিছি, যেটা আমি বাবার মাথায় এখানে ঢালবো। তো আগের বারও আমি গৌরীকুণ্ড থেকে এনেছিলাম, এবারও আমি 22 কুণ্ডে জল এনেছি, তো সেই জলটা আমি বাবা ষণ্ডেশ্বরের মাথায় ঢালবো।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দাস।
মজা লাগছে, এতদিন পর ফিরলো ছেলেটা। প্রথমে মনটা ইয়ে লাগছিল, এই এত দূরে রাস্তায় গেছে তো ভালোভাবে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, ভালোভাবে ফিরে এসছে।
ছোট থেকেই কি এরকম বিভিন্ন জায়গায় যাওয়ার বা?
হ্যাঁ, ও ঠাকুর দেবতা ছোটো থেকেই একটু ইয়ে আছে। হ্যাঁ, এত দূরে যাওয়ার ইয়ে অনেক দিন ধরেই ছিল। যেমন কেদারনাথে ঘুরে এলো, আবার এখানে আবার কি করবে যা এখন ওই জানে।
মানে মা হিসেবে আপনি কি বলবেন?
ভালো, খুব ভালো।
মানে এরপরেও যদি পরবর্তীকালে আবার যদি কোথাও যায়, তার জন্য কি আবার এ করবেন?
তার জন্যে হ্যাঁ, উৎসাহ তো দেবোই। ভালো জায়গায় যাবে, ঠাকুর মন্দিরে। হ্যাঁ, কজন এইভাবে যেতে পারে, তাই না?
মানে এরকম সাইকেল চালিয়ে এত দূর যাওয়া আসা।
সাইকেল চালিয়ে জানি, কিন্তু যেতে পারলে যাবে। এই তো দু জায়গা ঘুরে এলো।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
প্রতিভা দাস।